যেখানে দেখিবে ছাই ওড়াইয়া দেখিও তাই, পাইলে পাইতেও পারো অমূল্য রতন। পাইলে পাইতেও পারো, যে কোনো অনুষ্ঠান যেখানে হোক না কেন, ছাই হোক, ওড়াইয়া দেখো মতি থাকতে পারে, এটার মধ্যে মতি থাকতে পারে। অর্থ কি? অর্থ হলো এই, পীর ভাই না কেউ না, গরিব মানুষ দশটা টাকা দিলেন, কামে লেগে গেছে, আলহামদুলিল্লাহ। জেলখানার পাশ দিয়ে গেলেন, একটা জেলখানা বন্দির কিছু খাওয়াইলেন দিলেন, কামে লেগে গেছে। একটা গরিব মানুষ একটা কাপড় কিনে দিলেন, কামে লেগে গেছে, এটা কাজ হওয়া শুরু করছি এটা, আলহামদুলিল্লাহ। তিলে তিলে গড়া এই দরবারের হিসাবপত্র, এটা কি দুনিয়ার সাথে সম্পর্ক না আখেরাতের সাথে? যেটার সম্পর্ক আখেরাতের সাথে, ওটার সম্পর্ক দুনিয়ার সাথেও হবে। আখেরাতের কাজ করলে দুনিয়া হাসিল হয় হলো আগে, আলহামদুলিল্লাহ। দুনিয়ার কাজ করলে দুনিয়া হাসিল হয়ও না, আখেরাতও তার হয় না। আর আখেরাতের কাজ করলে দুনিয়া আগে হাসিল হয়, আখেরাতে তার হাসিল হয়, আলহামদুলিল্লাহ। করার সাথে সাথে দুনিয়াতে তার সাকান, তার শান্তি প্রবাহ প্রবাহিত হওয়া শুরু করে দেয়। জোরে বল সুবহানাল্লাহ। দিয়া শান্তি না না দিয়া শান্তি? এটা আমার জন্য পরীক্ষা করে দেখছি, দিয়াই শান্তি ভালো পাওয়া যায়, না দিয়া মানুষের অশান্তি হয়। ইচ্ছি রে, যাহা আদায় করলেন না ওটা কোনোদিন আপনার ভাগ্যে থাকবে না, ওটা ভোগ করতে পারবেন না। এটা খুব পরীক্ষিত। যারা হিসাব করেন দরবারে তিনবার গেলাম, কয়শো টাকা খরচ হলো, বাড়িতে থাকলে ভালো হইতো, হিসাব করে আইসেন না, বছরে একবার আহেন, বছরে একবার আইসেন, তিনশো টাকা পারিভাবে পাইবে পারবেন, যা যাইবেন আইবেন, আর এক তো খাই বাড়তে যাবেন গা, বছরে তিনশো টাকা খরচ হবে, তাই তো? শুনেন, আর আসতেন বারো মাসে বারো মাসিক মাহফিল, পাঁচ বরং ষাট মানে ছয় হাজার, বিশ্বস্তমে দিতেন এক হাজার, সাত হাজার, ব্যাকে মিলে দশ হাজার। আর খরচ করলেন হলে বছর একবার এলেন তিনশো টাকা, আর বছর ভরে আইলে পরে খরচ করতে আপনার দশ হাজার থেকে পনেরো হাজার, তাই তো? তাহলে পরে দেহে পনেরো হাজার টাকা আপনি রাখা পারেন কিনা আপনার কাছে প্রমাণ করেন। বছরে দশ বারো বার আইলে পনেরো হাজার টাকা খরচ যাইতো, তা না এসে তিনশো টাকা খরচ কর, বছরে একবার আইবেন, আরে পনেরো হাজার টাকা আপনি জমিয়ে রাখেন, দেখি কয় পনেরো হাজার টাকা আপনার যায়।
পরীক্ষিত হয়ে গেলাম, মাপদের বেশি কইরো না। এটা আপনার কাছে মাথার ব্রেন রাইখে আমি দরবার চালাইছি, বলে রেখে দেন। এটা এগুলা সব পরীক্ষিত জানার জিনিস। এটা আপনার কোন আত্মীয়কে আপনি দিবেন না, দরকার কে কে আছে, দিলে তো এক হাজার টাকা গেল, অর্থে আর দুশো টাকা দিয়ে আসলে দেওয়ার দরকার ছিল হক পাঁচ হাজার টাকা দিলেন না তো ঠিকই আপনার টাকা ক্ষয়ে যাবে, আপনি টাকা যাবে। পরীক্ষিত এটা একবারে, যেটার যে হক দায়িত্ব করেন নাই ওরা যাবে আপনার কাছ থেকে, আপনি লেখা লেখা আপনার ব্যাংকে জমা নাহলে বাক্সে জমে রাইখা থুয়া দেহা পরে আমার কইেন আপনি এটা ডবল যায় নাকি তাই আল্লাহ জানে, ডবলও যাইবার পারে। এটা এমন এক মানজার মধ্যে এক সিরিক মারবো না, যার ইঞ্জেকশনের দাম হলো ছয় হাজার টাকা, আমি না বল আস্তে আস্তে বলি। হ্যাঁ, আর শেষবারে জমে ফিয়েও লাভ নাই, মানে বুকও করার পারবা নিয়েও পারবা না, এত বুদ্ধি খাটায় যাইছো না, কাজে আসাটাই ভালো। এটা এখানে লক্ষ লক্ষ লোক আসে, ওই বিশাল এই দরবার এখানে বিস্তৃত বড় হচ্ছে, আল্লাহর জিকির করে। এগুলা তো ভাগ্য সত্য তোমারই ভাগ্যে দেওয়া। এই যে যেখানে বইছেন এনে আমি সালার ব্যবসা করিনি, আমি খোলের ব্যবসা করি, এনে খোল রাখি বস্তা পাইতে এনে এই ফ্যান লাইট চলছে, আশিকেরা পাগলে বসেন জিকির, আজকে উপরে মাদ্রাসা এটা চলছে, এটা খরচপত্র কিছু দেন, এটা আমি এনে কি করলাম, এত কি লাগছে আমার এটা। বিশ্বত মাঠে বসেন ওখানে ব্যাগ হইসা মাইর গেছেন, হইসা তেল তো অন্য বেলতে কিনা খাওয়ার নাকি আবার কেউ দেয় আমারে, ব্যাগ হইসা মাইর, তারপর শস্যপাতি তো অনেক অনেক বিশাল কাজ বাড়ে ওটা হয় এনে, এইভাবে করে তো এটা চলছে। এটা আপনি হিসাব করে যে খালি পনেরো হাজার হিসাব করেন, করেন হিসাব, এক বছর দেন পরীক্ষা দেই না, কয় হাজার থাই আর কয় হাজার যায়। এই দর্জন শুরু হইবে না তো দেখবা লাখে যা টান দিবার পারে ঠিক নাই হলো এটা। কাজে যেটার সাথে যেটা সংসার তোমার প্রতিষ্ঠা হয়েছে, এই সংসারের দায় দায়িত্ব তোমার এটা পালন, আখেরাতের সংসার তোমার এটা পালন করতে হবে। তুমি ভয় পাইও না। এই সংসারের কুদরতি ভাবে মহান মাবুদ তার কুদরতের হাতের মধ্যে নিয়ে তোমার যোগান দিচ্ছে, বুঝো না কেন এটা? বানজা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, এটা তো জানেন সবাই। নেকের কাজের জন্য যে এক টাকাও আগে আসবে আল্লাহ পাক তাকে দশ গুণ দিবেন। এটা আল্লাহ পাক ভুলে কয়ে হালাইছে এটা নাকি ভুলে কয় নাই? আল্লাহ ঠিক হয়েছে, তুমি এটা বুঝো না, খালি এটা তোমার ভুল হইতাছে, এটা তোমার ভুল হইতাছে। মানিকগঞ্জ দরবার সে মুড়িটা তো দেয় কেন কন তো? হ্যাঁ, কারণ দুইটা, কারণ দুইটা। একটা হলো আপনারা যাহা করেন আল্লাহর পাকের কাছ থেকে অনেক গুণে প্রাপ্ত হইছেন, ইমান বাড়ছে এক। দ্বিতীয়ত কথা, আমি যে বক্তব্য দিই আমি না দিলে আপনারা দিতেন না কোনোদিন। পীর যদি দেয়, পীর দান, ওই পীরের হাত বড় দেখে মুরিদ দেওয়া শিখছে। আর আমি যে এরকম কাজটা মার্কা হইতাম তা আপনাকে মনে এরকম সৃষ্টি হইতো না। আর আমি যে ওয়াজটা করি এরকম সাহস আমার থাকতো না। অন্য পীর আনেন না, কেউ ছোট ছোট ভাবি না, কিন্তু দেখেন গা ও জানিও কিনা মেলাই চোখে গিলি ছিলেন দিয়ে কান্দে তো অনেকে। এইগুলা আমাকে জানা আছে। ওগুলা পিরে পিরে বইলে না বুঝি, দুই লাঠি একসাথে বাইরে বের হলে না পীর বোঝা যাবে টেস্ট আছে বোঝে কোন পীর কোন লাইনে নাকি কোন। একলা একলা তো দেখে বাহাদুর, আমি একলা বাহাদুরি করতেছি, আরেকজনে বাহাদুরি করতেছে, দুজন একসাথে হন না, একসাথে হইয়া এই পীরায় মানিকগঞ্জ বসিয়ে সন্ধ্যার থেকে আর ফজর পর্যন্ত ওয়াজ করো, যাও ওয়াজ করে ব্যাগটির মুরিদকে লয়ে যাও যতদূর পারো। আর তোমার মাহফিল যখন হয় তোমার দরবার হেন আমার এক ঘন্টা সময় দিও আমারে, আমি এক ঘন্টা বক্তব্য দিব খালি। এটা আপনি নিশ্চিত থাকেন এই চান্স বাংলার কোন পীর আমার দেবো না, এই যে কথা রেকর্ড হইতেছে আমার, এটা দেবো না, এটা ইউরা আমার দেবো না। মুরিদ খালি টিয়া দেয়, আমি তাদেরকে ভালোবাসি, আমিও দিই। আমার দেওয়াটা আপনারা জানেন, আমি খুব গোপনে দিই। এই গোপনীয়তা আপনারা জানেন না, আমার বাড়ির মানুষও অনেক সময় জানে না। আমি গোপনীয়তা রক্ষা করে আমি কাজ করি, আমি চলি, আমি সেটা। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। খুশি না বেজার? কেন খুশি? আল্লাহ, আমার তো মনে হয় সারা রাতে বসে থাকি। আপনাদের মতো সম্মানিত মেহমান আবার আজকে উপস্থিত হয়েছেন। আমার পিতার বন্ধু ছিলেন শাহতলী পীর সাহেব হুজুর, আমার খুব ভালোবাসতেন উনি। ওনার সব ছেলেরা একটু সরল সোজা, উনিও বড়, আপনি বড় না হুজুর? যে আমাদের যিনি বক্তব্য রাখলেন তিনি হলো সব ছেলেদের মধ্যে বড়। ছয় ভাই না? ছয় ভাই, আলহামদুলিল্লাহ। ছয় ভাই একসাথে হলে তো দুনিয়া কাঁপান যায়।
আমরা তো দুই ভাই, আর মাঠে আমি দৌড়াই একা একা। আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করি। আপনাদেরকে নিয়ে আমার সংসার যেমন চলছে আর কি, আর ওনাদের মতো মহৎ ব্যক্তি ওলামা ইকরাম আর ওলামায়ে দ্বীন, আর আপনারা যারা আসেন, অনেক বিজ্ঞ ব্যক্তি, অনেক এলাইট পার্সন, অনেক জ্ঞানী গুণী মানুষ এখানে আসেন। আপনাদেরকে জ্ঞান আমি দেই না, সবাই বসে একটু আনন্দ করি আর কি, মনের কিছু ভাব প্রকাশ করি, মনের কিছু কথাবার্তা বলি, আল্লাহর কাছে দোয়া করি। তো এইটুকু হলো আমার হলো মানে আর কি পুঁজি আর কি, আর কোনো কিছু না। সবার জন্য আজকে আমি মন খুলে দোয়া করছি, আমি দোয়া চাইছি, আমার মনের অনেক আশা যা ছিল তা আল্লাহর কাছে ব্যক্ত করছি। সাতলি চাচাজান হুজুরের সাহেবজাদা আসছেন, দু একটা কথা বলছেন বরকতের জন্য, আমরা অনেক খুশি। ওলামা একরাম নতুন আসছেন, আমরা অনেক খুশি। অনেকে চলে গেছেন, আবার জান্নায় যাওয়ার অপেক্ষায় হয়তো আছেন। আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত করেন, বরকত করেন। এখন আরো দশ ডাক আমাদের খিচুড়ি আরম্ভ হয়েছে আর কি, নব্বই ডাক গেছে এই পর্যন্ত আর কি। এই রাত্রিতে খাইবেন, সকালেও মানে গতকাল রাত্রিতে খাওয়া চলছে আর কি, আলহামদুলিল্লাহ। আমি তো নিয়ত করছি আগামী বিশ্ব ইজতেমা যদি দিয়া পারি সারাদিন খাইবো, খাইলে ভালো খাইবো, জিকির করবো, কে তাও হোটেল আল্লাহর যদি আবার বেজার হয় তাই না, তাকে তো বেচা কিনে বন্ধ হয়ে যাবে আর কি। এই এই জন্য ওটা মানে করি না আর কি। তাছাড়া একশো টাকা পঞ্চাশ টাকা রান্না হইতে থাকবো, খাইতে থাকবো, আর শুনতে থাকবো, জিকির করতে থাকবো, এলাহি কারবার। এই মানুষের খাওয়া হলো অনেক হলো শান্তি। প্রতি বছরে আমার এই খাওয়ার মহড়া মহড়া যায়, হিন্দুদেরকে খাওয়ায়, আলেম ওলামাকে খাওয়াই, গ্রামের এলাকার মানুষকে খাওয়াই, এটা একটা একটা আনন্দ আর কি। এটা আমাদের ওদিকে এক হিন্দু ভদ্রলোক, উনিও খাওয়ায়, মুসলমান হিন্দু না সবাই রে খাওয়ায়, সাত দিন ভরে খাওয়ায়। কত খরচ করে তেলে, বাড়ির বাইরে গলার মধ্যে এমনি একটা গামছা নেয়, নিয়ে এমনি জোরাত করে থাকে, আর মানুষ খেয়ে খেয়ে যায় আর বলে যে এই নগণ্যের পক্ষ থেকে যা সেবা সিদ্ধি দিছি, যদি কোনো দোষ অপরাধ হয়ে থাকলে নিজ গুণে ক্ষমা করে দে। আর ওই সাংঘাতিক তো ভদ্র মানুষ, খাওয়াইলো খাওয়াইলো আবার মাপ চাইতেছে। যদিও হিন্দু মানুষ হোক, আপ্যায়ন তো ভালো, আপ্যায়ন তো ভালো, কথা ঠিক কিনা?
মানুষকে খাওয়ানোর মতো, আপ্যায়নের মতো ভালো জিনিস এটা আর কিছু হইতে পারে না। যে যত যাই কিছু কর না কেন, খাইলে ক্ষুধা নিবারণ হয়, শরীরটা একটু ভালো লাগে, মনটা একটু চাঙ্গা হয়। আর পান যদি মুখে দেওয়া পারে তা তো সবই শেষ। আব্বা কইছিলেন কি, বললা তুই আমার সাথে থাকস, আমি কোনো কোনো সময় একটু রাগ হয়ে যাই, বসে বসে কি করো? আব্বা তাহলে কি করুন? যখন এটা আমার মনটা খারাপ, একটা রাগ রোগ হয়ে যায়, তখন একটা পান বানিয়ে দিলেও তো আমার রাগটা একটু কমে। কই ঠিক আছে। বলে আব্বা জানি কি না একটু রাগ রোগ করতেছে, এত জোর কথা কে গো, কি না জানি একটু রাগ রোগ করছে। তো মোল্লার হেডে মনে আছে, তখন মানে খুব রাগ হয়ে গেছে, তখন পান নিয়ে বানিয়ে মুখের সামনে দিছে, আব্বাটা পান খেয়ে নাও। এই তুই জানোস না আমার ইয়ে ও তুই পান দেবে আপনি না কইলে যে রাগ হইলে পান দিস, কইছি যে তুই দিবি তুই আমার রাগের মধ্যে পান দিবি তুই, দে আনসুল খাই এই লই। পরে খাইছে মধ্যে রাগ শেষ, পানি খেলে রাগ থাকে। কাজে যদি কোনো মুসলমানকে খাওয়ান কোনো উদ্দেশ্য ছাড়া, ইন্নামা নুতইমুকুম লিওয়াজহিল্লাহি লা নুরিদু মিনকুম জাযাআন ওয়ালা শুকুরা, আল্লাহ আল্লাহর জন্য যদি খাওয়ান, কোন নামের জন্য না, তাহলে এটার চেয়ে ভালো আর কোনো কিছু নাই। শুধু তাই না, রাস্তা দিয়ে যাবেন, আমি রাস্তা আমি দেখলাম এক ভদ্র মহিলা, উনি পাউরুটি কলা এগুলো নিয়ে নিয়ে রাস্তায় যে গরিব মানুষ থাকে না, ফকির মিসকিন, সব খাওয়াইতেছে। কত বড় একটা ভালো মহৎ ব্যক্তি, সবাই রে খাওয়া, আর হেরাও খাইতেছে। কেউ কেউ আবার রাস্তা দিয়ে পশু পাখির কুত্তে টুতে আছে, এগুলার আবার খাওয়া। আমরা সেদিন গেছিলাম হলো নেত্রকোনা, ওই যে মধুপুর বন্দে যখন যাই, তখন পাশে দেখলাম যে মেলায় বান্দর খাড়িয়ে রয়েছে। আমার নিয়ত কি, পরে কলা রুটি কিনে নিয়ে এসে বান্দরে খাওয়াবো। পরে গাড়ি এনে থামাইছি, থামাইছি মধ্যে বান্দর মানে ফাল দেওয়ার গ্লাসের ভিতরে আমার এনে ঢুকে গেছে আর কি। খাওয়াবে কি, ওরা জোর করে খাবে নিয়ে যাবে। পরে সবাই দিছি, অনেকগুলো বান্দর বাচ্চা টাচ্চা নিয়ে আসছে, সমানে খাইতেছে আর কি। একটু খাওয়ান, আল্লাহ সৃষ্ট জীব, কুকুরকে খাওয়ান, একটা মানুষকে খাওয়ান। ওই দিন সবচেয়ে বড় ইবাদত আপনি করলেন, এর চেয়ে বড় ইবাদত নাই। আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত বরকত আল্লাহ পাক যেন নাজিল করে নেন। এখানে আপনারা যারা আসেন, আপনাদেরকে খেদমত আমরা করতে পারি না, অনেক ত্রুটি, মিসম্যানেজমেন্ট। এখানে অনেক বড় বড় মানুষ আপনারা আসেন, জ্ঞানী গুণী শিক্ষিত মানুষ, অনেক হায়ার লেভেলের অফিসার আছে, যাদেরকে মানে ই রিসিপশন করার জন্য দুই একশো মানুষ খাড়াতে, এই সমস্ত মানুষ এনে বসে থাকে।
কাজে তাদেরকে খোঁজ খবর না, আমাদের দরবারের ত্রুটি, আমার ত্রুটি, বসবার দেওয়া দরকার, বাথরুম টয়লেট পরিষ্কার করা দরকার, একটা খাবার দরকার, আরো অনেক ম্যানেজমেন্টের দরকার, একটা মেহমান খানা দরকার, অনেক কিছু আমাদের দরবারে কিন্তু অনেক কিছু দরকার। আলেম ওলামা আসলে রিসিভ করা দরকার, বা থাকলেও তার একক তো খাওয়ানো দরকার, ই করা দরকার, এই সমস্ত অনেক কিছু প্রয়োজন যা আমাদের দরবারে ত্রুটি বিচ্যুতি হচ্ছে। এই ত্রুটি বিচ্যুতি গুলা আমরা ভালো করে যেন করতে পারি, আল্লাহ পাক যেন এটা করার তৌফিক দেন। আমি একা মানুষ কাজ করি তো, যাতে এটা উদ্যোগটা করতে পারি আমি জিনিসটা, আপনারা দোয়া করেন, এটা এর করার দরকার এবং প্রয়োজন। আলেম ওলামাদেরকে সম্মান শ্রদ্ধা করা লাগে, তাদেরকে কিছু দেওয়া লাগে, হাদিয়া দেওয়া দরকার প্রয়োজন, এগুলো আমাদের দরকার প্রয়োজন। কাজের দরবার আমাদের প্রাথমিক অবস্থায় আমাদের অনেক ত্রুটি বিচ্যুতি, অনেক দোষ অপরাধ, যার ফলে অনেক দিক দিয়ে আমরা কিন্তু আগাইতে পারতেছি না, আরো আমাদের আগায় আসা দরকার। আপনারা দোয়া করেন, খাস করে এক একটা কাম আমি হাতে নিলে আপনারা মহব্বত দিয়ে আগে এসে আল্লাহ পাক যেন কবুল করে নেন। একটা চিকিৎসা কেন্দ্র দরকার, হঠাৎ একটা মানুষ অসুস্থ হয়ে গেল, তাকে তো রুমে নিয়ে অক্সিজেন তো দেওয়া দরকার, সেবা শুশ্রূষা করা, ওটাও তো আমাদের নাই, ওটাও তো আমাদের নাই। সরকার কিছু আমাদেরকে প্রোটেকশন দেয় আর কি, যেখানে লক্ষ লক্ষ লোক আসে, কিন্তু ব্যবস্থাপনা অব্যবস্থাপনা সবকিছু, এটা যেন ঠিক মতো যেন করতে পারি। এটা করতে গেলে টাকা টোকার দরকার হয়, জমি জিরাত কিনি মানুষের টাকা টোকা পায়, শুধু তো খালি এটার উপরে ব্যয় করতে পারি না আমরা আর কি। দোয়া করেন, দোয়া চাই আজকের দোয়ার মাহফিলে, যাতে আল্লাহ পাক আমার যে প্ল্যান প্রোগ্রাম গুলো নিচে এটা যেন আমি বাস্তব রূপ যেন আমি দিতে পারি, আপনাদের আরো ভালো খেদমত, ভালো সার্ভিস আমি যেন সেগুলা আমি যেন দিতে পারি। আল্লাহ পাক যেন রহমত বরকত আল্লাহ পাক যেন নাজিল আল্লাহ পাক যেন করেন। আমাদের এখানে অনেক ওলামা একরাম আসেন, ওলামায়ে দিন আসেন, ওলামাদের মধ্যে আমাদের অনেক কাজ করা দরকার এবং প্রয়োজন, মাদ্রাসার কাজ করা দরকার প্রয়োজন। এরপরে অনেক মুরিদানদের মধ্যে অনেক গরিব অসহায় আছে, তাদেরকে খোঁজ খবর করা দরকার এবং প্রয়োজন। অনেক কাজ হলো আমাদের হলো আছে, এগুলো ইসলামের কাজ না, খালি দুই বেলা জিকির করলেই কি আপনার ইসলাম হলো? আরো তো আপনার কাজ আছে, আরো তো আপনার দরকার প্রয়োজন রয়ে গেছে। এই সব কিছু মিলিয়া আপনারা দোয়া চাই যাতে আল্লাহ পাক সেই শক্তি যেন আমাকে দেন কাজ করার জন্য, রহমত বরকত আল্লাহ পাক যেন নাজিল আল্লাহ পাক যেন করে নেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা।